আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি বর্তমানে আছি হচ্ছে কুমিল্লায়। পরশুদিন আমি এসেছিলাম কুমিল্লাতে। গতকাল একটা কাজ ছিল, সেই কাজটা করার জন্য আমি উঠছি হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায়। গতকাল যখন কাজ শেষ করে আমি চট্টগ্রামের দিকে রওনা দিব, এমন সময় হঠাৎ তুফান শুরু হয় এবং হচ্ছে কালবৈশাখী ঝড়ের মতো একদম আকাশ কালো হয়ে তুফানের মতো হয়ে যায়। তো আমি যাওয়াটা ক্যান্সেল করি এবং আমরা চিন্তা করলাম যে আমরা পিৎজা খাবো, তো পিৎজা অর্ডার দিব ফুডপান্ডা থেকে। তো ফুডপান্ডা থেকে যথারীতি আমরা সার্চ করতেছি, সার্চ করার পরে দেখলাম যে ডেলিভারি নেই, পিক আপ করতে হবে। সো আমরা পিক আপ করলাম একটা রেস্টুরেন্ট থেকে। আমি এই রেস্টুরেন্টের নাম দিয়ে দিচ্ছি এখানে। সো পিক আপ করার পরে ওখানে আমরা প্রাইস দেখলাম হচ্ছে 740 টাকা পিৎজার রেট, 10 ইঞ্চিটা, আর 12 ইঞ্চিটা আরও বেশি। সো আমরা 10 ইঞ্চি যেটা সেটা আমরা অর্ডার করি। অর্ডার করার পর আমাদের কাছে ফোন আসলো এবং তারা জানালো যে ভাই আমাদের তো কারেন্ট নেই, একটু ওয়েট করতে হবে, আধা ঘন্টার বেশি লাগবে হয়তো কারেন্ট আসতে। তো আমরা বললাম যে ওকে ফাইন, আমরা তাহলে আপনাদের রেস্টুরেন্টের দিকে আসতেছি, আমরা ওখানে বসে খেয়ে ফেলবো পিক আপ করে। তো ওরা বললো যে ঠিক আছে আসেন। তো আমরা গেলাম, যাওয়ার পরে আমরা ওখানে কতক্ষণ ওয়েট করলাম এবং তাদের সঙ্গে কথাবার্তা বললাম কতক্ষণ লাগবে না লাগবে এটা। ওরা বললো যে ভাই এখনও কারেন্ট আসে নাই। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে কারেন্ট আসছে। তো ওরা বললো যে ভাই মাত্র কারেন্ট আসছে, ওভেন গরম হতে হবে, তারপর এটা রেডি করে দিব। ওকে ফাইন। দেন আমরা ওখানকার মেনু বুকটা আমাদের চোখে পড়ে। তো আমরা চাচ্ছিলাম যে তখন অন্য কিছু অর্ডার করতে, যে এতক্ষণ যেহেতু ওয়েট করবো, খিদে লাগছে অনেক। মেনু চেক করতেছিলাম, হঠাৎ আমাদের ওই পিৎজার রেটটা আমাদের চোখে পড়ে। খুবই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের মেনুতে পিৎজার রেট ছিল হচ্ছে 570 টাকা, আর আমরা অর্ডার করলাম 740 টাকা দিয়ে। তো এই যে হিউজ একটা ডিফারেন্ট, এই যে ডিফারেন্টটা নিয়ে তাদের সঙ্গে আমরা কথা বললাম। আমরা বললাম যে আপনাদের এখান থেকে আমরা পিক আপ করলাম, চট্টগ্রাম থেকে তো অর্ডার করলে সেখানে দেখা যায় মেনু থেকে আরও কম পাওয়া যায়, যার ফলে হচ্ছে আমরা ওখানে পিক আপ বা হচ্ছে আমরা ফুড পান্ডাতে অর্ডার করি, যাতে আমরা কম দামের মধ্যে যাতে আপনাদের থেকে জিনিসটা আমরা বাসায় বসে পেতে পারি। তো উনি আমাকে সন্তোষজনক কোনো উত্তর দিতে পারলেন না এবং তিনি আমাকে জানালেন যে ভাই কুমিল্লাতে সব জায়গাতে এরকমই হয়, যারা যারা রেস্টুরেন্ট ব্যবসা করেন এই ফুড পান্ডাতে তারা সবাই মেনুর থেকেও প্রায় 200, 250, 300 টাকা পর্যন্ত তারা বেশি রাখেন মেনু প্রাইস, পার খাবারের প্রাইস। তো আমি বললাম যে এটা কেন হবে? তো উনি বললেন যে আমরা ফুড পান্ডাকে আমরা এটা যে ইন্টারেস্ট সেটার মধ্যে 30% দিয়ে দিতে হয় যা অর্ডার আসবে। সো ওই 30% তো আমরা আমাদের গায়ে থেকে দিলে তো আমাদের লস, তো এটা আমরা কাস্টমার থেকে দিই। বাট এটা আমার মাথায় আসে না যে আসলে কি ফুড পান্ডার সিস্টেমটা কি এরকম, মানে নাকি আমি ভুল করলাম, নাকি আমি তো এর আগে অনেকবার অর্ডার দিয়েছি, চট্টগ্রামে আসছি যখন আসতাম তখন কখনো এরকম কোনো কিছুর সম্মুখীন হইনি। যেমন আমি নাচোস অর্ডার করছি চট্টগ্রামের মধ্যে, সেখানে হচ্ছে 170 টাকা দিয়ে, যেটা মেনু ছিল হচ্ছে 220 টাকা, তার মানে হচ্ছে আমি 50 টাকা কম পাইছি ওখানে। কিন্তু এখানে আসার পরে আমি যেটা দেখলাম 570 টাকার পিৎজা হচ্ছে 740 টাকা ফুডপান্ডা অর্ডারে, এবং তাও হচ্ছে আবার পিক আপে, আমি ওখান থেকে আবার পিক আপ করে নিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে এখানে হচ্ছে আমি বেশি দিচ্ছি, তার উপর হচ্ছে আমি গিয়ে আবার এটা নিয়ে আসতে হচ্ছে, এখানে আবার আমার খরচ। সেম এজ আমি ওখানে গিয়ে অর্ডার দিয়ে খাইলে কিন্তু আমার আর কম আসতেছে।
তো যাক, আমরা খাওয়া দাওয়ার পরে এইগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। সব থেকে মানে আরও বেশি খারাপ লাগে বিষয় হচ্ছে যে আমরা যখন বের হচ্ছি তখন ওনারা বললেন যে ওদের এক্সট্রা কিছু বিল আছে। আমি বললাম কিসের বিল? আর আমরা তো পিক আপ করছি, আমরা তো টাকা অলরেডি পে করে দিছি পিক আপের মধ্যে। আপনার বেশি নিছেন কম নিছেন সেটা হচ্ছে আপনাদের উপরে। আপনাদের ব্যবসাটা হালাল হচ্ছে কিনা সেটাও আপনারা ভেবে দেখবেন। এভাবে যে আপনারা ব্যবসাটা করতেছেন আমার মনে হয় না যে এটা হালাল হবে। ওনাদেরকে বললাম আমি, আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা বলছি। আমি জানি না আসলে যে ফুড পান্ডার আসলে সিস্টেমটা কি এখন বর্তমানে। হ্যাঁ, তো ওনারা আমাদেরকে বললেন যে আপনারা যে আমাদের এখানে বসে খাওয়া দাওয়া করছেন ডাইনিংয়ের একটা বিল আছে। আমি বললাম ডাইনিংয়ের বিল কত তাহলে? তো ওনারা বললেন যে ডাইনিংয়ের বিল হচ্ছে 100 টাকা। তো আমি ওনাদের কতক্ষণ তাকায় থাকলাম, এরপর আমি একটা হাসি দিলাম। তারপর বললাম যে ভাই, এক তো হচ্ছে আপনি মেনুতে বেশি রাখছেন, ডাইনিংয়ের বিল নেবেন সেটা ভালো কথা, আপনার বসার আগে আপনি আমাদেরকে বলে দেওয়া উচিত ছিল যে আপনারা যে ডাইনিংয়ে বসবেন এখানে আপনার 100 টাকার মতো বিল আসবে। তাহলে আমি ওখানে ওভাবে আমি বিবেচনা করে বসতাম যে আমি কি এখানে বসে খাবো নাকি বাসা নিয়ে খাবো। Okay fine. তারপরে হচ্ছে আমরা একটা পানি নিয়েছিলাম এক্সট্রা, সেই পানির বিলটা দিতে হবে, ওটা আমরা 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 বুঝতে পারছি যে ওটা আমরা দিব অলরেডি, কারণ ওটা আমরা এক্সট্রা নিছি। তো ওনারা আমাদের থেকে আবার ডাইনিংয়ের বিলটা চাইলেন। তখন আমি আবার কথাবার্তা বললাম ওদের সঙ্গে যে আপনাদের ফুড পান্ডায় এই খাবারের পিৎজার রেটটা কত? তো উনি আমার দিকে তাকাই আছেন। আমি বললাম যে আপনি কি জানেন না যে এটার রেটটা কত বর্তমানে আপনাদের ফুড পান্ডায়? তো উনি বললেন, উনি চেক করলেন ওই আমার অর্ডারটা, তারপরে বললেন যে 740 টাকা। আমি বললাম যে আপনার মেনুতে কত? উনি মেনুর খরচটা ওনার মুখস্থ নাই, মানে হচ্ছে মেনুর বিলটা ওনার মুখস্থ নাই যে মেনুতে এটার প্রাইসটা কত। হ্যাঁ, তো উনি আবার মেনু আমার সামনে উল্টালেন, উল্টায় তিনি বললেন যে 570 টাকা। তা বললাম আপনার এখানে সেম হচ্ছে 570 টাকা। হ্যাঁ, আর তাও হচ্ছে 10 ইঞ্চি, 12 ইঞ্চিটা হচ্ছে আপনার 620 টাকা না জানি কত ছিল এরকম। তাহলে আপনার এখানে যে ডিফারেন্ট, হিউজ একটা ডিফারেন্ট, এই ডিফারেন্টটা আপনি কি জানতেন? তো উনি চুপ করে আছেন, কিছুক্ষণ পরে বললেন যে আমাদের সিস্টেমটা তো এটাই যে আমরা আসলে ফুড পান্ডাতে আমাদের মেনু থেকেও দামটা বেশি রাখি। আমি বললাম কেন রাখবেন আপনি, এটা কি আপনার কাস্টমার জানে? উনি বললেন যে না, কাস্টমার কীভাবে জানবে? তা বললাম কাস্টমার জানে না যে আপনার মেনুর থেকেও আপনার এখানে প্রাইসটা বেশি, তার মানে কি আপনি কাস্টমারকে ঠকাচ্ছেন না, এক্সট্রা করে টাকাটা নিচ্ছেন না, এই টাকাটা তো আপনার কাছে ফিরে আসবে। তো উনি আমাকে বললেন যে ভাই দেখেন আমাদের কাছে টাকাটা আসবে এক সপ্তাহ পরে। আমি বললাম এক সপ্তাহ পরে আসুক, এক মাস পরে আসুক, এটা তো আমার দেখার বিষয় না। আপনার যদি না পোষায় আপনি ফুড পান্ডা থেকে আপনার মেনু ডিলিট করে দেন, অথবা আপনার ফুড পান্ডাতে আপনার সবটা ডিলিট করে দেন, আপনি ফুড পান্ডায় আপনি অর্ডার নিয়েন না। তাহলে আপনি যদি ফুড পান্ডায় অর্ডার নিতে হয় তাহলে তো আপনাকে কাস্টমার স্যাটিসফাইড করেই নিতে হবে। আপনি তো এখন জুলুম করতেছেন কাস্টমারের উপরে।
কোথায় 740 টাকা আর কোথায় হচ্ছে 570 টাকা। সো দেখেন, এখানে আসলে আমি টাকাটা বেশি দিছি বা 200-250 টাকা বেশি গেছে, সেটা মেইন বিষয় না। মেইন বিষয় হচ্ছে যে আসলে এটা লিগেল কিনা বা এটা আসলে নিয়মের মধ্যে পড়ে কিনা। যারা ফুড পান্ডায় কাজ করেন তারাও যদি আমার এখানে থেকে থাকেন একটু কমেন্টে জানাবেন, আর যারা রেস্টুরেন্ট ব্যবসা করতেছেন ফুড পান্ডার সঙ্গে জড়িত তারাও একটু আমাকে জানাবেন যে আসলে সিস্টেমটা এটা কিনা। যদি এটা হয় তাহলে মানুষ ফুডপান্ডা কেন ইউজ করবে? আমি কেন ডাইনিংয়ে গিয়ে খাবো না? আমি কেন রেস্টুরেন্টে গিয়ে খাবো না? হ্যাঁ, আর হচ্ছে ডাইনিংয়ের বিলটাও উনি আমাকে আগে বলে নাই। ওটা শোনার পরে ভাই লিটারালি আমার মাথাটা এত ধরা ধরছে। এক তো হচ্ছে প্রথম মাথা ধরছে হচ্ছে আপনার ইয়ের উপরে, বিলের উপরে দেখে, বিলটা দেখে। তারপরে যখন আমরা ওই পানির বিল দিতে গেলাম তখন তিনি আবার ডাইনিংয়ের বিল চাচ্ছেন। তো পরে এগুলো নিয়ে আমি কথা কাটাকাটি করার পরে তারপর তিনি আমাকে বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা ডাইনিংয়ের বিলটা আমরা অনার করলাম। আমি বললাম এটা অনারের মধ্যে পড়ে না, কারণ আপনি আমার থেকে যে টাকাটা নিছেন এটা অলরেডি জুলুম করে আপনি নিয়ে নিছেন। আমি ওনাকে বললাম যে আপনার এখানে রেস্টুরেন্টে যারা যারা আসতেছে তারা মেনুটা দেখতেছে, সবাই জেনে খাচ্ছে, একদম রেস্টুরেন্টে যারা খাচ্ছে সবাই জানে যে কোনটা প্রাইস কত। কিন্তু আপনি যে ফুড পান্ডা যে বিক্রি করতেছেন এটা তো আমি ছাড়া হয়তো আর কেউ জানতেছে না, তাই না? যে আমি অর্ডার করতেছি আমি জানতেছি, আরেকজন অর্ডার করতেছে সে জানতেছে, কিন্তু সে আসলে জানে না। যেমন আমি অর্ডার করার সময় আমি আসলে জানতাম না যে আপনার মেইন প্রাইস কত আর আপনার ফুড পান্ডার প্রাইস কত। তাহলে তো আমি ফুডপান্ডা থেকে অর্ডার করার কোনো প্রশ্নই ছিল না। যেহেতু আমি পিক আপ করতে হলে আপনার এখানে আসতে হবে। আমি তো যদি ওরকম যদি হতো যে আমি ঠিক আছে গিয়ে মাত্র খাবো, তাহলে আমি আগে আপনাকে ফোন করে বলে দিতে পারতাম যে ভাই আমার জন্য একটা পিৎজা রেডি করুন, আমি আসতেছি আপনাদের রেস্টুরেন্টে। তাহলে তো আপনি আমার থেকে ডাইনিংয়ের বিলও চাইতেন না, এবং হচ্ছে আপনি আমার থেকে এক্সট্রা টাকাও রাখার কোনো ওয়ে ছিল না, যেহেতু আমি আপনার এখানেই খাবো বলে অর্ডারটা দিছি আগে, আমি আগে ফোন করে বুকিং করে রাখছি, রাইট? ওটার জন্য তো আপনি এক্সট্রা ফি আমার থেকে চার্জ করতেন না। ফুডপান্ডা থেকে অর্ডার দিলাম, আপনার এখানে বসে খাবো সেটার জন্য বিল দিতে হবে, আবার এক্সট্রা আপনি আবার বিলের আবার আপনি এক্সট্রা প্রাইস অ্যাড করলেন ফুডপান্ডার মধ্যে। এটা তো ব্ল্যাক সিস্টেম হয়ে গেল যে ট্রেনের টিকিট কাটতে হবে, আমি যদি ডিরেক্ট অফিস থেকে কাটি তাহলে যে প্রাইস, আপনি যদি বাইরে থেকে কিনতে হয় কোনো একটা প্রয়োজনে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমাকে আরও 500, 1000, 2000 টাকা আমাকে এক্সট্রা বেশি গুনতে হচ্ছে। আপনার ব্যাপারটা তাহলে সেরকম হয়ে গেল। তো আমি ওনাকে এই ধরনের কথাবার্তা বলে পরে বলার পরে তারপর তিনি আমাকে অফার করল, তারপর তিনি আমাকে বললেন যে ওকে ফাইন, আমি আপনার থেকে ডাইনিংয়ের যে বিলটা সেটা আমি আপনাকে অনার করলাম। আমি বললাম যে এটা তো অনার না, আপনি এখন হয়তো আমার কথাগুলো শুনে আপনি হয়তো আমাকে এখন এই কথাগুলো বলতে, আপনি হয়তো আমাকে এখন এটা বলতেছেন, আমি যদি এখন আপনার নিজের এই রেস্টুরেন্টের নাম নিয়ে যদি আমি এখন ভিডিও করে যদি ফেসবুকে দিই বা হচ্ছে ইউটিউবে দিই তাহলে কি এটা আপনার রেপুটেশনের জন্য ভালো হবে? উনি বললেন যে ভালো হবে না। আমি যে দেখেন আপনি নিজে বললেন যে এটা আপনার রেপুটেশনের মধ্যে আঘাত আসতে পারে, তার মানে আপনি জানেন যে ব্যাপারটা ইলিগেল বা ব্যাপারটা সঠিক না বা ঠিক করতেছেন না আপনি, তাহলে কেন করতেছেন এটা? এই যে ভুল কাজটা আপনি কেন করতেছেন? তো এই ধরনের কথাবার্তা বলার পরে উনি একটু পরে নরম হয়ে গেলেন। এরপর আমার সঙ্গে হ্যান্ডশেক করে বললেন যে ভাই যা হয়েছে হয়েছে, আপনি এটা নিয়ে আর কথা বলিয়েন না, এই আর কি। তো আমি জাস্ট ভিডিওটা করতেছি হচ্ছে ব্যাপারটা জানার জন্য যে আসলে এটা এইভাবেই হয় কিনা। যারা যারা রেস্টুরেন্ট ব্যবসা করতেছেন ফুডপান্ডার সঙ্গে, তারা যদি আমার এই ভিডিওটা কেউ দেখেন অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট করে যে আসলে ব্যাপারটা কীরকম, মানে ফুডপান্ডা থেকে অর্ডার দিলে সেখানে কি আপনার প্রাইসটা আসলে বেশি রাখেন কিনা নাকি কম হয়। আর যারা ফুডপান্ডাতে কাজ করতেছেন তারাও একটু জানাবেন যে আসলে ফুডপান্ডার মেনু এবং হচ্ছে রেস্টুরেন্টের মেনু দুটোর মধ্যে কোনো পার্থক্য থাকে কিনা, কম বেশি থাকে কিনা, কোথায় কম থাকে কোথায় বেশি থাকে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।